তিন বডি গাড়ি, আওয়াজটা দেখেন, হ্যাঁ, না হলে পুটিন থাকলে ঢ্যাপ ঢ্যাপ করবে, এরকম আওয়াজ বের হবে না। ভিতরের ইন্টেরিয়রটা দেখেন কতটা ফ্রেশ ইন্টেরিয়র, খুবই চমৎকার। হ্যাঁ, সামনে আপনি যে সিটের এইটা ফেব্রিক্সটা একটু দেখান, কোথাও দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই, খুব ভালো অবস্থা।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের অ্যাড্রেসটা হলো টিএ অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হলো ভাই একটা টয়োটা এফ প্রিমিও জি সুপিরিয়র, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি, দুই হাজার তেরো মডেলের, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। সামনে থেকে আসেন দেখাই। ফ্রন্ট সাইডটা দেখেন একেবারে ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট জাপানি হেডলাইট, গ্রিন সিলেকশন, এইচআইডি। একটা ফগলাইট ইনস্টল করা আছে, স্টিলের একটা সেফটি বাম্পার ইনস্টল করা। নাম্বার প্লেটটা দেখেন ভাইয়া, দুই হাজার ষোলোর নাম্বার প্লেট, চুল পরিমাণে একটা দাগ নেই, এর মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ছাব্বিশ সিরিয়াল। জি
মিরপুর বিআরটিএ ছাব্বিশ সিরিয়াল। সামনের এই যে নোজটা দেখেন, কোথাও একটা চুল পরিমাণে দাগ নেই, গ্রিলগুলো খুব সুন্দর অবস্থাতে আছে।
ওকে,
এই হেডলাইটটাও সেম, ওইটা এটা সেম একই অবস্থা। বনাট উঠে আমি জাপানি মনোগ্রাম সব কিছু দেখিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট, সব কিছু অ্যাজ it is যা আছে অরিজিনাল, শুধু টাচ আপ করা হয়েছে বাংলাদেশে, আর না হলে যা আছে সব অরিজিনাল।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনের গ্লাস, পিছনের গ্লাস, এই যে টয়োটার লোগো,
একদম জেনুইন গ্লাস।
জি দেখেন সামনে না দেখা যায় এই টয়োটার লোগো, এই টয়োটার স্টিকার, এই যে স্টিকার এবং এই যে হিটার যে সেন্সারগুলো থাকে ওই হিটার সেন্সর।
জি জি, একদম ক্লিয়ার। জি ওকে,
এবং বডির লাইনটা বাবু ভাই এখান থেকে ওই পর্যন্ত দেখবেন সুতা দিয়া দেখে নেবে, মানে এই গাড়ি একবার রং হয়েছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
তিন বডি গাড়ি, এই যে দেখেন টিনের আওয়াজ আছে। আর যেগুলো হ্যাঁ তিন বডি গাড়ি, আওয়াজটা দেখেন, হ্যাঁ, না হলে পুটিন থাকলে ঢ্যাপ ঢ্যাপ করবে, এরকম আওয়াজ বের হবে না।
তিন বডি ভাই,
ভিতরের ইন্টেরিয়রটা দেখেন কতটা ফ্রেশ ইন্টেরিয়র, যেহেতু তেলের গাড়ি, খুবই চমৎকার।
ভিতরে তো ভাই আরো চমৎকার।
হ্যাঁ, সামনে আপনি যে সিটের এইটা ফেব্রিক্সটা একটু দেখান, কোথাও দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই, খুব ভালো অবস্থাতে আছে।
আচ্ছা, বিস্কিট, এই হচ্ছে ceiling, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার, খুব সুন্দর একটা গাড়ি, টয়োটা এফ প্রিমিও তেরোর মডেল, black colour, beige interior.
জি, ভিতরে বিস্কিট, Android player লাগানো। জি জি, তেরো মডেল, ষোলোতে registration, Beige interior.
আর এই হচ্ছে পিছনের ডোরটা, অনেক ফুটে।
ব্ল্যাকের মধ্যে বেসটা ভাইয়া অনেক ফুটে, ব্ল্যাকের ভিতরে বেসটা খুবই ফুটে মাসাল্লাহ।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
জি, পিছনের সাইডটা একটু দেখা দিয়েন, খুব ভালো অবস্থাতে আছে ইনশাল্লাহ।
আর এই হচ্ছে ব্যাক পার্ট। অসাধারণ একটা গাড়ি, টয়োটা এফ প্রিমিও।
জি জি, এই গাড়ি ইনশাল্লাহ হিসাব দেখার পরে কোনো কমপ্লিট করবে না আশা করি। পিছনে যেখানে যা আছে সব কিছু অরিজিনাল, এই নাম্বার প্লেটেও কোথাও কোনো দাগ নেই। এবং যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে রিমোটে ব্যাকডালা খুলবে না ভাইয়া, আমি আপনাকে রিমোটে ব্যাকডালা খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি রিমোট ক্লিক করব, খোলার সাথে সাথে খুলে গেছে। ক্লিক করার সাথে সাথে জয়েন্টগুলো দেখেন, এখানে রং টং করা হলে জয়েন্ট ঠিক থাকবে না, যদি মাইক থাকবে, পুটিন মারলে এগুলো থাকবে না।
আচ্ছা,
এবং ভিতরটা দেখেন কত সুন্দর ফ্রেশ, অবশ্যই অকটেন।
এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
এবং এই যে প্যাডগুলো দেখেন কত পরিষ্কার, অবশ্যই দেখা দিব, শেষ না দেখালে তো আমি শান্তি পাবো না ভাইয়া,
পিছনের চেসিসটা একটু দেখাই দেন। চেসিস তো ভাই একদম নতুন, দারুণ ভাই।
একেবারে ফকফকা ইনশাল্লাহ, খুবই সুন্দর অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ। জাপানি টায়ার টায়ার যেখানে যা থাকে সব ওই অবস্থাতেই আছে। ওই সাইডে ওই সাইড যা আছে এই সাইডেও সেম, একেবারে মানে সুতা ধরে দেখে নিতে পারবে লাইনগুলো, বডির লাইনগুলো।
জি জি,
হান্ড্রেড পার্সেন্ট তিন বডির গাড়ি।
ডোর প্যাড দেখেন,
এটা হচ্ছে ডান পাশের door, door pad everything fresh ভাই।
এভরিথিং ফ্রেশ ভাইয়া। বাবু এখান থেকে একটু পিছনগুলো দেখেন, আরও অনেক সুন্দর ভাইয়া।
ওকে,
মানে এটা না দেখলে সামনাসামনি আসলে আন্দার তো এখন রাত, ভিতরে তো আর জ্যোৎস্না দেয় না।
আচ্ছা, আর হচ্ছে সামনে ডোর ভাই।
হ্যাঁ দেখেন এই ডোর যে বেশি ইউজ হয়, দেখেন ডোরের অবস্থা।
জি,
ভিতরে ঢুকে একটু দেখাচ্ছি।
পুশ স্টার্ট, স্টিয়ারিং উডেন সহ।
জি পুশ তো অবশ্যই পঁচিশটার steering push control, Android player এবং ড্যাশবোর্ডটা দেখেন ভিতরে ভাইয়া একটু স্ক্র্যাচ দিই, কোথাও সেন্টের বোতল টতল লাগাইলে আঠা দিয়ে স্ক্র্যাচ পড়ে যায়, কোথাও কোনো স্ক্র্যাচ দিই।
জি জি,
সিলিংয়ে যে জাপানি স্টিকারগুলো দেখেন, একেবারে সিলিংটা কোথাও একটা স্পট নেই, মানে খুব ভালো অবস্থাতে আছে।
আচ্ছা,
ইঞ্জিনটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি।
চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই। বিবিটা ইঞ্জিন।
জি বিবিডি পনেরো সিসি ইঞ্জিন, ভিতরে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখানো সম্ভব না ইনশাআল্লাহ, কেননা অ্যাক্সিডেন্ট থাকলে তো নাম্বার প্লেটই বসকে যাবে।
জি
একটা প্লাস্টিকের ফর্ম দেয়, প্লাস্টিক বাম্পারটা সেটিং রাখার জন্য এখানে ফর্ম দেয় একটা, ওই যে ফর্মটা, এই ফর্মটাও দেখেন এখনও আছে, অরিজিনাল জাপানি ফর্মটাই আছে।
জি,
এর মানে কোনো অবশ্যই ফ্রেশ।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ, বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো এবং hundred percent octane.
জি জি হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ, এগুলা লিমিটেড ইউজ হয়েছে, এই জন্য গাড়ির অবস্থা খুবই সুন্দর আছে ইনশাল্লাহ।
ভাই, যেহেতু আপনার নিজের শোরুম, নিজের বাড়ি, ভাড়া দিতে হয় না, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে বলে দেন অন্যদের তুলনায়।
প্রাইসটা অবশ্যই একটু কমিয়ে দিব, আমি একেবারে কমাতে পারবো না মানুষের মতো যে ভাই এত কমাবো অত কমাবো, কারণ আমি তো যে মাইর খাওয়া গাড়ি বিক্রি করি না। সো মোটামুটি এটা রিজনেবল প্রাইসের মধ্যে আমি দিব। এটা প্রাইসটা রাখবো আমি পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি কিছুটা অনার করা সম্ভব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double one three triple six nine four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।